আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো আছো? আমি আজকে তোমাদের TENSE নিয়ে আলোচনা করব, TENSE নিয়ে। তো প্রথমে একটু আমরা ছোট থেকে শিখে আসছি TENSE মানে কাল, TENSE মানে কাল। এখন আমাদের ছোট থেকে শিখে আসছি TENSEটা কি এবং TENSE কেন শিখবো, কেন দরকার এবং কি পারপোজ বা অবজেক্টিভটা কি আমাদের টেন্সের, সেটা জানতে হবে। আর একটা বিষয় হচ্ছে বাংলার সাথে, বাংলা ভাষার সাথে ইংলিশের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য, সিমিলারিটি এবং ডিসিমিলারিটি কি, সেটা আমরা আলোচনা করব, সেটা আমরা আলোচনা করব এবং টেন্সটার পারপোজটা কি সেটা আমরা বুঝবো। এবং যদি তুমি শিখতে চাও এবং মনোযোগ সহকারে এবং আগ্রহ সহিত বুঝবা এবং অবশ্য অবশ্যই তোমাকে ইন্টেনশন তৈরি করতে হবে, আমাকে আমাকে জানতে হবে, আমি জানবই বা শিখবই। তো আমরা ছোটবেলা থেকে জেনে আসছি TENSE. তো আমি আর আগে তিনটা ক্লাস করেছি, তিনটা ক্লাসের মধ্যে আলোচনা করেছিলাম সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এক্সটেনশন, চারটা জিনিস আলোচনা করেছিলাম, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এক্সটেনশন। তো এখানকার মধ্যে মূলত আমি স্টার চিহ্ন দিলাম, ভার্বের উপরে ইন্ডিকেট করলাম। এখন আমার কোশ্চেন হচ্ছে TENSE মানে কাল, কাল বা সময়, কাল বা সময়। TENSE মানে কাল বা সময়। কাল বা সময় বলতে জিনিসটা আমরা বুঝিটা কি, আমরা বুঝি কি? এখন ধরা যাক আমি একটা বাক্য লিখলাম, আমি রোজ স্কুলে যাই, স্কুলে যাই, আমি রোজ স্কুলে যেতাম, যেতাম, আমি রোজ স্কুলে যাব, আমি রোজ স্কুলে যাব। তাহলে একটা বিষয় হচ্ছে কি, এই পার্টগুলো কোনো পরিবর্তন হচ্ছে না, হচ্ছে কোনটুকু? এই এ অংশটুকু, কোনটুকু? এ অংশটুকু। ক্লিয়ার? তাহলে আমি যেটুকু বুঝি TENSE বলতে বোঝায় function of verb, Function of verb. তাহলে এখানে একটা বিষয় যে এই অংশটা আছে, এটা নো চেঞ্জ, এটাও নো চেঞ্জ, এটাও নো চেঞ্জ। তাহলে চেঞ্জ হচ্ছে শুধু কোনটা? ভার্বটা। চেঞ্জ হচ্ছে কোনটা? শুধু ভার্বটা। তাহলে আমি ফাংশন অফ ভার্ব, ভার্বের মুভিং পাওয়ারটা হচ্ছে TENSE, অর্থাৎ কোনটা নড়াচড়া করছে? ভার্বটা। তাহলে ভার্বটাকে বলছি আমি, মুভিংটাকে বলছি আমি কি? TENSE. কোন অংশটা পরিবর্তন হচ্ছে? ভার্ব অংশটা। তাহলে আমরাকে জানতে হবে TENSE বলতে মূলত আমরা বুঝি কি? ক্রিয়ার কাল বুঝি, কিন্তু আমি যেটা বুঝি ফাংশন অফ ভার্ব, অর্থাৎ ভার্বের নড়াচড়া বিষয়টা TENSE. যেমন বাকি অংশ সবই ঠিক থাকে, তাহলে সাবজেক্টও ঠিক থাকে, অবজেক্ট ঠিক থাকে, এক্সটেনশন সবই ঠিক থাকে, শুধু কোন অংশটা চেঞ্জ হয়? ভার্বের অংশটা। তাহলে আমি আলোচনা করব TENSE. এখন আমি একটু আহ সনাতন পদ্ধতি অ্যাভয়েড করে একটু আধুনিক পদ্ধতির প্রসেস আগাবো এবং শর্টকাট ওয়েতে আগাবো যাতে পুরোটা বোঝা যায় ক্লাসটা। আমি একটু একটা ক্লু দেখাচ্ছি, লম্ব একটা আঁকলাম, লম্ব লম্ব আঁকলাম, এটা ক্লু ধরলাম, ক্লু। এখন আমি লম্বর এখানে ল ম ব, লম্ব। এই লম্ব শব্দটাকে আমি যদি ভাঙ্গাই, লম পাবো আর একটা ব পাবো। ক্লিয়ার? লম পাবো, ব পাবো। আমি আগে ক্লারিফিকেশন করব প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এখন লমকে যদি আমি সবকিছু ভুলে যাই, লম্ব শব্দটা মনে রাখবো। কি মনে রাখবো? লম্ব। এই লম্বর ল ম যদি কোথাও পাই তাহলে আমরা বুঝবো কি সেটা কি পাস্ট, সেটা বুঝবো কি পাস্ট। এই লম্ব শব্দের লম যদি পাই তাহলে পাস্ট। কিভাবে? আমি স্কুলে গিয়েছিলাম, অতীতের ঘটনা। আমি ভাত খেয়েছিলাম, অতীতের ঘটনা। আমি কাজ করেছিলাম, অতীতের ঘটনা। আমি দশ বছর আগে একটা বই কিনেছিলাম, অতীতের ঘটনা। কিনেছিলাম, লম পাচ্ছি, লম পাচ্ছি, কি পাচ্ছি? লম পাচ্ছি। তাহলে পাস্টের একবারে পুরো ক্লিয়ার কি? লম পাবো, ল ম, কি পাবো? লম। তাহলে পাস্টের ক্ষেত্রে আমরা পাচ্ছি কি? ল ম, ক্লিয়ার? লম। আবার একটু আমি অ্যাড করছি, কি দিচ্ছি? ত। কি দিচ্ছি? ত। লমর সাথে কি দিলাম? ত দিলাম। আমি স্কুলে যেতাম, অতীতের ঘটনা। আমি ফুটবল খেলতাম, অতীতের ঘটনা। আমি ভাত খেতাম, অতীতের ঘটনা। তাহলে পাস্টের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি? লম আর ত আমি অ্যাড করলাম, তাহলে লম আর ত, লম। ধরো নাও একটা তুমি গল্প পড়ছো, আহ চোদ্দশো বিরানব্বই সালে ভাস্কো দা গামা ভারত এসেছিলেন, অতীতের ঘটনা।
আমি গতকাল একটি কাজ করেছিলাম, অতীতের ঘটনা, লম পাচ্ছি। আমি স্কুলে যেতাম, অতীতের ঘটনা। তাহলে পুরো ক্লিয়ার হচ্ছে, লম পেলে আমরা পাস্ট পাবো। ক্লিয়ার? এখন ব, বতে পাবো কি আমি? ফিউচার। আমি স্কুলে যাব, আমি ভাত খাবো, আমি কাজ করব, আমি দরখাস্ত লিখবো, আমি পড়ালেখা করব। কি পাচ্ছি? ব পাচ্ছি। তাহলে কি হচ্ছে? ফিউচারের ক্ষেত্রে আমি কি পাচ্ছি? ব। ফিউচারে কি পাচ্ছি? ব পাচ্ছি। তাহলে ফিউচারে আমি ব পেলাম। এখন একটা ছোট্ট ক্ল্যারিফাই, এই লম ব বাদে, তাহলে এই লম ব ছাড়া, এগুলো ছাড়া হচ্ছে কি প্রেজেন্ট, এগুলো ছাড়া হচ্ছে প্রেজেন্ট, এগুলো ছাড়া হচ্ছে প্রেজেন্ট। আমি স্কুলে যাই, লম নাই। আমি ভাত খাই, লম নাই। আমি দরখাস্ত লিখি, লম নাই। আমি দরখাস্ত লিখি, লম নাই। আমি ছবি দেখি, লম নাই। তাহলে আমাদের ক্লিয়ার হলো কি, লম্ব বাদে যা কিছু পাবো সব হচ্ছে প্রেজেন্ট, আর লম ততে হবে পাস্ট, আর বতে হবে ফিউচার। এখন কোশ্চেন হচ্ছে, তুমি TENSEটা কেন জানছো? তুমি একটা অ্যাপ্লিকেশন লিখো, দরখাস্ত লিখো, এসে লিখো, যা কিছু লিখো, এই TENSEকে কম TENSEকে কম TENSEকে কল্পনা করেই তোমাকে লিখতে হবে। এখন আমার একটু কোশ্চেন, তোমরা হয়তো বলতে পারো বা কেউ বলতে পারে যে আমরা TENSE মুখস্থ করে কিভাবে জানবো? তুমি বা আমি বা যে হোক, প্রাথমিক পর্যায়ে তোমাকে যখনই তুমি শিখবা, মনে মনে একটু আস্তে আস্তে ট্রান্সলেট করবা, গঠনগুলো জানবা, কিন্তু তুমি এমন একটা অ্যাডভান্স লেভেলে যাবা, তখন তুমি দ্রুত তার সাথে অনুবাদ করতে পারবে। তাহলে তোমার মেন বেসিক টার্মটা হচ্ছে বাংলার সাথে ইংলিশে ট্রান্সলেট করা যদি প্রসেস পারো, তাহলে ইংলিশটা স্মুথলি কাজ করতে পারবা, লিখতে পারবা, আর যত দ্রুত ক্যাচ করতে পারবা কোনটা কোন TENSE, তাহলে তুমি ট্রান্সলেট করতে বা অ্যাডভান্স লেভেলে যেতে তোমার সুবিধা হবে। তাহলে আমি আলোচনা করলাম কি, এটা কিসের ক্ষেত্রে? ক্রিয়ার শেষে। তাহলে কিসে পেলাম আমি? ক্রিয়ার শেষে। এটা পেলাম কি? ক্রিয়ার শেষে, ক্রিয়ার শেষে, ক্রিয়ার শেষের অক্ষরটা কি? ল ম ব। লম মধ্যে লম থাকলে হবে পাস্ট, আর ব হবে ফিউচার, আর লম বাবাদে যা কিছু থাকবে সব হবে প্রেজেন্ট, সব হবে কি প্রেজেন্ট। ক্লিয়ার? এখন ধরে নাও তোমাকে বললাম আমি ফুল তুলি, তুলি, তোমাকে বললাম যে ল থাকলে পাস্ট, কিন্তু ল থাকলে পাস্ট, কিন্তু চারটা জিনিস মনে রাখবা, চারটা জিনিস বলি, খেলি, চলি আর তুলি, এই শব্দগুলো ওদের উৎপত্তিটা হয়েছে ল দিয়ে। এগুলো আমাদের পাস্ট নয়, এগুলো হবে প্রেজেন্ট। এগুলো হবে কি? প্রেজেন্ট। কি হবে? প্রেজেন্ট। তাহলে আমি ফুল তুলি, তাহলে এগুলোর শেষে আমি শর্টকাট কি হিসেবে হর্ষই পাচ্ছি, তুলি, চলি, খেলি, বলি, তাহলে কি পাচ্ছি? হর্ষই, হর্ষই। তাহলে যখন আমরা এই চারটা শব্দের ক্ষেত্রে, যেমন এগুলো যদি চল, যদি আমরা শব্দকে ব্যুৎপত্তি ভাঙ্গাই, তাহলে এগুলোর সাথে যদি চল, এখানে চল থেকে চলি করা যাবে, কিন্তু যদি আমি চেঞ্জ করতে যাই চলেছিলাম বা তুলি, তুল থেকে তুলেছিলাম হবে, তখন যখন তুলেছিলাম হবে তখন TENSE পরিবর্তন হবে। কিন্তু যদি বলি বলি, খেলি, চলি, তুলি, তাহলে কোন TENSE হবে? প্রেজেন্ট TENSE হবে। কোন TENSE হবে? প্রেজেন্ট TENSE হবে। তাহলে এখন একটা বিষয় হলো বলি, খেলি, চলি, তুলি, প্রেজেন্ট TENSE। আর একটু একটু ব্যতিক্রম আছে, ধরে নাও আর একটা শব্দ মাথায় রাখবা, যে ধরে নাও আমরা না নিয়ে একটা শব্দ মাথায় রাখি, না আর নি। ধরে নাও আমি ভাত খেলাম, আমি স্কুলে গেলাম, মনে করো আমি স্কুলে যাইনি, বললাম যে আমি স্কুলে যাইনি, আমি স্কুলে যাইনি। তুমি নর্মালি তোমাকে শিখাইছি যে লম্ব বাদে যা কিছু হবে তবে প্রেজেন্ট, কিন্তু হ্যাঁ নি, আমরা যখনই নানি শব্দটা মনে করি একটু প্রিভিয়াস অতীতের কথা মাথায় আসে এবং এবড়ো থেবড়ো বোঝায় বা বয়স্ক বোঝায় নানি। আমাদের শর্টকাট হিসাব হচ্ছে যদি নি থাকে, কি থাকে? নি থাকে, তাহলে সেটা হবে কি পাস্ট। যদি নি থাকে তাহলে সেটা কি হবে? পাস্ট। কি থাকবে? পাস্ট। যদি নি থাকে তাহলে সেটা কি হবে? পাস্ট। নি থাকলে কি হবে? পাস্ট। তাহলে আমরা ধরে নাও আমি স্কুলে গেলাম না বা আমি স্কুলে যাই না, না থাকলে হবে প্রেজেন্ট, কিন্তু আমি স্কুলে যাইনি, যদি নি থাকে তাহলে সেটা হবে কি পাস্ট, আমি স্কুলে যাইনি। তাহলে আমাদের এখন একটু বিষয় হচ্ছে আমরা চারটা জিনিস বুঝলাম যে লম্ব বাদে, লম্ব বাদে প্রেজেন্ট TENSE, লম্ব বাদে প্রেজেন্ট TENSE, লম আর ত নিতে হচ্ছে পাস্ট TENSE, লম আর ত নিতে হচ্ছে পাস্ট TENSE, আর বতে হচ্ছে কি ফিউচার TENSE, বতে হচ্ছে কি ফিউচার TENSE। এই যে যেগুলো আমি আলোচনা করলে কিসের ক্ষেত্রে? ক্রিয়ার ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? ক্রিয়ার ক্ষেত্রে।
ক্রিয়ার ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? ক্রিয়ার ক্ষেত্রে। এবং ভার্বের শেষ অংশের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? ভার্বের শেষ অংশের ক্ষেত্রে। তাহলে এখন আমি যদি বলি আমি স্কুলে যাই, কোন TENSE? আমি স্কুলে যাই কোন TENSE? Present tense. আমি ভাত খাই কোন TENSE? Present tense. লম বানাই, আমি ভাত খাই কোন TENSE? Present tense. আমি আগে স্টেপটা বুঝি কোনটা কোন TENSE? Present tense. আমি বই পড়ি কোন TENSE? Present tense. Clear? আমি বই পড়িলাম কোন TENSE? Past tense. আমি মাছ ধরিলাম কোন TENSE? Past tense. আমি মাছ ধরেছিলাম কোন TENSE? Past tense. আমি স্কুলে যেতাম কোন TENSE? Past tense. তো আছে। ক্লিয়ার? আমি বই পড়বো কি আছে? ব আছে, ফিউচার TENSE. আমি পড়াবো, আমি কালকে ক্লাস নেব, ব আছে। আমি তোমাদের উপদেশ দেব, ব আছে। তাহলে আমরা তিনটা TENSE শিখলাম, কিন্তু কিসের ক্ষেত্রে বললাম? ক্রিয়ার ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? ক্রিয়ার শেষ অংশের ক্ষেত্রে আমি দেখালাম কি লম ব, লম ব। এখন একটা বিষয় শর্টকাট বলি, লম ব। এখন আমাদের তিনটা TENSE, কোনটা TENSE? তিনটা, তিনটা আমরা শিখেছি। এখন এই তিনটার মধ্যে তিনটার মধ্যে প্রতিটারে আবার আছে প্রেজেন্ট ইনডিফিনিট, মনে করো present continuous, present perfect, present perfect continuous, present perfect continuous. Clear? Present perfect continuous. এখন আমাদের তিনটা TENSE তো বুঝলাম, তাহলে আমরা কিভাবে প্রেজেন্ট ইনডিফিনিট জানবো, প্রেজেন্ট কন্টিনিউয়াস জানবো, প্রেজেন্ট পারফেক্ট জানবো, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস জানবো। টোটাল হচ্ছে কয়টা? পাস্ট ইনডিফিনিট, তোমাদের বোঝানোর ক্ষেত্রে যারা pre primary, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. একইভাবে future indefinite, future continuous, future perfect, future perfect continuous. তাহলে টোটাল হচ্ছে কি বারোটা। এখন আমি একটু ট্রিক দেখাই। ধরে নাও আমি আগেরটা দেখলাম কি ক্রিয়ার শেষে, ক্রিয়ার শেষের মধ্যের অংশ, ক্রিয়ার শেষের মধ্যের অংশ, তাহলে ক্রিয়ার শেষের মধ্যের অংশ, তাহলে মধ্যের অংশ, মধ্যের অংশে সাপোজ যদি তে পাই, কি পাই? তে, তাহলে আমরা বুঝবো কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস। তে পেলে কি হবে? কন্টিনিউয়াস। আর আতে পেলে আমরা বলবো পারফেক্ট, পারফেক্ট। আর এই তে আ বাদে, এই তে আ বাদে হবে ইনডিফিনিট, ইনডিফিনিট, তে আ বাদে হবে ইনডিফিনিট। তাহলে আমরা কয়টা জানছি? কন্টিনিউয়াস পাচ্ছি, পারফেক্ট পাচ্ছি, আর ইনডিফিনিট পাচ্ছি। কি কয়টা পাচ্ছি? তিনটা, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট। আমরা তিনটা পেলাম। তাহলে আমাদের এখন পারফেক্ট কন্টিনিউয়াস কি হবে? তাহলে কি হবে? পারফেক্ট কন্টিনিউয়াস কি হবে? Perfect continuous, perfect continuous. তাহলে আমাদের একটা জিনিস মাথায় রাখবে, এটাও কন্টিনিউয়াস আর এটাও কন্টিনিউয়াস, কিছুটা মিল আছে, এটা আমি আলোচনা করব। এখন ধরো বাক্যে সময় উল্লেখ থাকবে, কি উল্লেখ থাকবে? সময় উল্লেখ থাকবে, সময় উল্লেখ থাকবে, বাক্যে সময় উল্লেখ থাকবে প্লাস তে থাকবে, তাহলে কি হবে? Perfect continuous, perfect continuous, continuous. তাহলে ওই কন্টিনিউয়াসের মতোই কন্টিনিউয়াস তে আর আতে হচ্ছে পারফেক্ট, আর এই তে আর আ বাদে হবে ইনডিফিনিট, আর বাক্যের সময় উল্লেখ থাকলে সেটা হবে সময় উল্লেখ থাকবে এবং তে থাকবে, তখন কি হবে? পারফেক্ট কন্টিনিউয়াস। কি হবে? Perfect continuous. তাহলে আমি একটু আলোচনা করি। তাহলে আমরা বলি তে কন্টিনিউয়াস, তে তে কন্টিনিউয়াস, আতে পারফেক্ট, আতে পারফেক্ট, তে তে কন্টিনিউয়াস, আতে পারফেক্ট, তে আবাদে ইনডিফিনিট, তে আবাদে ইনডিফিনিট, তে আবাদে ইনডিফিনিট। বাক্যের সময় উল্লেখ থাকবে প্লাস তে থাকবে, তখন পারফেক্ট কন্টিনিউয়াস। বাক্যের সময় উল্লেখ থাকবে এবং তে থাকবে, তখন পারফেক্ট কন্টিনিউয়াস। কিন্তু আমাদের একটা জিনিস আমার মাথায় উল্লেখ থাকতে হবে যে ইংলিশের ক্ষেত্রে সাধু থেকে একটু চলিতের বিষয়টা বুঝতে হবে, সাধু থেকে চলিতের বিষয়টা আমরা বুঝতে হবে, কারণ ইংলিশে সাধু চলিত নাই, কিন্তু বাংলাতে সাধু চলিত আছে। ইংলিশে তো যে জোর পেশ নাই বা আকার একার নাই, কিন্তু বাংলাতে আকার একার অনেক কিছু আছে। এখানে আমাদের ট্রান্সলেট করার ক্ষেত্রে বা TENSE নেওয়ার ক্ষেত্রে সাধু চলিতটা বুঝতে হবে। আমি একটু উদাহরণ দিই। ধরে নাও আমি বই পড়ি, পড়ি, আমি বই পড়ি, এখানে লম্ব ব নাই, তাহলে কি হলো? Present, present, clear? আর তে আর আ নাই, তার মানে ইনডিফিনিট, তাহলে কি হলো? Present indefinite, present indefinite, clear হলো? আমি বই পড়িতে ছিলাম, আমি বই পড়তেছিলাম, তাহলে লম আছে, তাহলে যে পাস্ট, লম আছে তাহলে হলো পাস্ট, আর তেতে হচ্ছে কি কন্টিনিউয়াস, তাহলে পাস্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস কি হলো? Past continuous, clear? তাহলে তেতে কন্টিনিউয়াস, তাহলে পাস্ট কন্টিনিউয়াস, ওকে। ধরে নাও আমি বই পড়িব, বতে কি ফিউচার, ফিউচার হয়েছে, বতে হচ্ছে ফিউচার, তে নাই, তাহলে কি হলো ইনডিফিনিট, তাহলে ফিউচার ইনডিফিনিট, কি হলো future indefinite, future indefinite, clear? তাহলে পড়ি লম বানাই ইনডিফিনিট, পড়িতেছিলাম লম আছে পাস্ট, আর তেতে আছে পাস্ট কন্টিনিউয়াস, পড়িব বতে আছে ফিউচার, তে নাই তার মানে ইনডিফিনিট, তার মানে কি হলো ফিউচার ইনডিফিনিট, ক্লিয়ার? তাহলে আমাদের এখানে আলোচনা কি TENSE আইডেন্টিফাই করতে পারলাম আমরা এই লম্বর মাধ্যমে, শর্টকাট ভাবে আমরা লম্বর মাধ্যমে আলোচনা করতে পারলাম। আরো কিছু উদাহরণ দিই তাহলে ক্লিয়ার হবে। আমি বই আমি বই পড়তে যাচ্ছি, যাচ্ছি, আমি বই পড়তে যাচ্ছি। এখন কি হয়েছে, আমরা লম নাই ব নাই, তাহলে কি হলো প্রেজেন্ট পেলাম, কি পেলাম প্রেজেন্ট। কিন্তু আমরা যাচ্ছি বলতে এটা সাধু ভাষা যদি চলিত করি যাইতেছি, যাই তে ছি, তাহলে তে আছে, তাহলে কি হলো তেতে হচ্ছে continuous, present continuous, present continuous, clear? Present continuous. আর একটা উদাহরণ আর একটা উদাহরণ দিচ্ছি, আমি বই আমি বই পড়িতে ছিলাম, আমি বই পড়িতেছিলাম, ল আছে পাস্ট, ল আছে পাস্ট, আর তে আছে কি কন্টিনিউয়াস, তাহলে কি হলো past continuous, clear? Past continuous. Suppose আমি বই পড়িতে থাকিব, তাহলে বতে কি ফিউচার, বতে হলো কি ফিউচার, আর তেতে হচ্ছে কি কন্টিনিউয়াস, তাহলে কি হলো ফিউচার কন্টিনিউয়াস, কি হলো ফিউচার কন্টিনিউয়াস। তাহলে আমাদের TENSE আইডেন্টিফাই হয়ে যাচ্ছে ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট। আমি এখন পারফেক্ট কন্টিনিউয়াস জন্য একটা আলোচনা করবো। আর একটা উদাহরণ, আমি এক ঘন্টা যাবত বই পড়িতেছি। আমি এক ঘন্টা যাবত বই পড়িতেছি। আমি প্রথমে লম বানাই, লম বানাই, তাহলে কি ইনডিফিনিট হলো না প্রেজেন্ট? লম বানাই তাহলে কি করলো? প্রেজেন্ট, প্রেজেন্ট করেছি। আচ্ছা প্রেজেন্ট করেছি। এখানে আমরা তে আছে, তেতে কি আছে? কন্টিনিউয়াস, তেতে কি আছে? কন্টিনিউয়াস, তাই কি হলো? Present continuous, present continuous, present continuous. কিন্তু আমাদের একটা সময় উল্লেখ আছে এক ঘন্টা যাবত, কি উল্লেখ আছে? এক ঘন্টা যাবত, তাই কি হচ্ছে? Present perfect continuous, present perfect continuous, continuous, present perfect continuous. Suppose আমি সকাল হইতে ইংরেজি পড়াইতেছিলাম, পড়াইতেছিলাম, আমি সকাল হইতে ইংরেজি পড়াইতেছিলাম। লম আছে পাস্ট, তে আছে কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস, তে আছে পাস্ট কন্টিনিউয়াস, আর একটা নির্দিষ্ট সময় আছে সকাল হইতে। তাহলে সময়ের উল্লেখ প্লাস তে থাকলে কি হবে? বলেছি পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে হচ্ছে past perfect continuous, past perfect continuous, clear? Past perfect continuous. তাহলে আমাদের যদি সবকিছু ভুলে যাই তাহলে আমাদের লম্ব দিয়ে কিন্তু TENSE আমাদের আইডেন্টিফাই করা যাবে। এখন একটা কোশ্চিন, যে যখন আমরা অনুবাদ করব তখন বলেছি TENSE মানে ভার্বের মুভিং, চলাফেরা, সবকিছু ঠিক থাকবে, শুধু ভার্বের জায়গাটা চেঞ্জ হবে। কোন জায়গাটা চেঞ্জ হবে? ভার্বের জায়গাটা। কোন জায়গাটা চেঞ্জ হবে? ভার্বের জায়গাটা। একটু আমি ক্লিয়ার করি আবার সারমর্ম হিসাবে। যাই, আমি স্কুলে যাই, আমি ভাত খাই, আমি বই পড়ি। আমি যাই, আমি স্কুলে যাই, আমি মাঠে যাই, আমি ভাত খাই, আমি বই পড়ি।
প্রেজেন্ট, প্রেজেন্ট। আমি স্কুলে গেলাম, আমি স্কুলে গেলাম। আমি ভাত খেলাম, আমি ভাত খেলাম। আমি বই পড়িলাম, পড়িলাম। পাস্ট, পাস্ট হয়েছে। আমি স্কুলে যাব, আমি ভাত খাবো, আমি বই পড়িব। Future, present, past, future. আমি তো বললাম, তাহলে অন্তত তিনটা বোঝানোর পর আর কি কোনো প্রবলেম না থাকারই কথা। আমি আর একটু ক্লিয়ার করি। তাহলে পাঁচটা ছিল লম্ব তো, আবার একটু ক্লিয়ার করি আমি লম্ব দিয়ে, আবার একটু ক্লিয়ার করি লম্ব দিয়ে, আবার একটু আমি ক্লিয়ার করি লম্ব দিয়ে, একটু মনোযোগ সহকারে বুঝে নাও। ল ম লম্ব, এটাকে ভাঙলা কি ল ম আর একটা ব, ল ম ব। তাহলে আবার ক্লিয়ার করছি আমি প্রথম থেকে। লম থাকলে হবে পাস্ট, ক্লিয়ার? লম থাকলে হবে পাস্ট, আর ব থাকলে হবে ফিউচার। লম বাদ দা বাকি অংশ হবে কি প্রেজেন্ট, লম বাদ দা বাকি অংশ হবে কি প্রেজেন্ট, লম বাদ দা বাকি অংশ হবে কি প্রেজেন্ট, লম বাদ দা বাকি অংশ হবে প্রেজেন্ট। আবার একটু ক্লিয়ার করছি আমি, আবারও ক্লিয়ার করছি। এবং তেতে হচ্ছে কন্টিনিউয়াস, আতে হচ্ছে পারফেক্ট, আর এ দুটা বাদে হবে ইনডিফিনিট, এ দুটা বাদে হবে ইনডিফিনিট, এটা হবে কি ইনডিফিনিট। আর পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে বলেছি কি যে একটা সময়, একটা সময় প্লাস তে ইকুয়াল হবে perfect, perfect continuous, perfect continuous, clear? Perfect continuous. তাহলে এখন ক্লিয়ার হচ্ছে কি, আমি নদীতে সাঁতার কাটতাম, তাম তো পাস্ট, আমি নদীতে সাঁতার কাটতাম পাস্ট। যদি এরকম হয় আমি নদীতে সাঁতার কাটিতেছিলাম, আমি আরেকটা উদাহরণ লিখছি, আমি নদীতে সাঁতার কাটিতেছিলাম, কাটিতে ছিলাম, আমি নদীতে সাঁতার কাটিতেছিলাম, ল আছে ম আছে পাস্ট, আর তে আছে পাস্ট কন্টিনিউয়াস। যদি এরকম হয় যে আরেকটা উদাহরণ, আমি সকাল হইতে নদীতে সাঁতার কাটছিলাম, আমি সকাল হইতে, আমি সকাল হইতে নদীতে সাঁতার কাটতেছিলাম, তাহলে কি হলো? ল ম থাকলে পাস্ট আর তে কন্টিনিউয়াস, কিন্তু এখানে সময় একটা নির্দিষ্ট আছে, তখন হবে কি past perfect continuous, past perfect continuous, Past perfect continuous. তাহলে এখন আমি বলি একটু বিষয়টা যে বারোটা TENSE clear হলো, বারোটা TENSE ক্লিয়ার। যদি সবকিছু ভুলে যাই তাহলে আমরা প্রথমে লম্বতে হাত দিব। কিসে হাত দিব? লম্বতে। এবং আরেকটা বিষয় ওর সাথে লম্বর সাথে বলেছি, নানি শব্দটা মাথায় রাখতে হবে। না নি, কি বললাম? না নি, না নি, নানি বলতে পুরনো কথা বোঝায়। নি থাকলে কি হবে? আমাদের পাস্ট, আর না থাকলে হবে কি? প্রেজেন্ট। যে আমি স্কুলে যাই না, প্রেজেন্ট, কিন্তু আমি স্কুলে যাইনি তখন হবে পাস্ট। তাহলে আমি তোমাদের সাধারণ একটা আলোচনা করলাম, বাংলার সাথে ইংলিশের যেই সিমিলারিটি সেটা আলোচনা করলাম। এবং তোমরা যত কুইকলি এবং যত কুইক ধরতে পারবা কোনটা কোন TENSE, তত অনুবাদ করার সুবিধা হবে। এবং আমি এরপর ইনডিফিনিট সিঙ্গুলার ভাবে আস্তে আস্তে এবং কন্টিনিউয়াস প্রতিটা ক্লাস পার্ট পার্ট করে আমি আলোচনা করব। তোমরা ক্লাসটা পজ করে করে দেখবা এবং দরকার হলে তোমরা খাতাতে লিখবা শুরু থেকে শেষ পর্যন্ত, এবং সবগুলো আস্তে আস্তে বুঝে নেবা। আর যদি কোনো দরকার থাকে বা কোনো কিছু বলার কিছু থাকে তাহলে কমেন্টে তোমরা জানাবা। তো গুড লাক, পরবর্তী দেখা হবে, ভালো থেকো।